আসসালামু আলাইকুম এভরিওয়ান। এশিয়া কাপের অঘোষিত সেমিফাইনালে আজ রাত আটটা ত্রিশ মিনিটে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান। যে দলই জয়লাভ করবে তারা কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই কিন্তু তারা ফাইনালে উত্তীর্ণ হয়ে যাবে, যেটা আগামী আঠাশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ইন্ডিয়ার বিপক্ষে। ইন্ডিয়া অলরেডি কিন্তু ফাইনালে উঠে গেছে। এখন এই অঘোষিত সেমিফাইনাল বা নকআউটে বা ডুয়ার ডাই ম্যাচে বাংলাদেশের একাদশ কীরকম হবে পাকিস্তানের বিপক্ষে, সেটা জানার আগে আমরা যদি একটু বাংলাদেশ পাকিস্তানের টি টোয়েন্টির রেকর্ডটা একটু জেনে নিই, সেটা হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান দু হাজার সাত থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত মোট পঁচিশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচে মুখোমুখি হয়েছে, যেখানে বিশটিতে ইন্ডিয়া পাকিস্তান জয়লাভ করেছে এবং মাত্র পাঁচটিতে বাংলাদেশ জয়লাভ করেছে। এবং সবশেষ যে ছয়টা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচে মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান এবছর, এই ছয় ম্যাচের চারটিতে পাকিস্তান জয়লাভ করেছে, দুটিতে বাংলাদেশ জয়লাভ করেছে এবং দুটি দুই একে এবছর কিন্তু সবশেষ যে বাংলাদেশ পাকিস্তান মুখোমুখি হয়েছে ঘরের মাঠে মিরপুরে, সেখানে কিন্তু বাংলাদেশ দুই একে জিতেছিল, কিন্তু সবশেষ ম্যাচটা কিন্তু আবার পাকিস্তান জয়লাভ করেছে মিরপুরে। এখনই পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ রিসেন্টলি যেহেতু দুই একে সিরিজ জিতেছে, ঘরের মাঠে একটু তো বুস্ট আপ থাকবে, কিন্তু পাকিস্তানের সাথে যদি ওভারঅল টি টোয়েন্টির কথা বলি আমরা কিন্তু পাকিস্তান থেকে অবশ্যই পিছিয়ে। অন্যদিকে বাংলাদেশের কিন্তু সাত বছর পর এশিয়া কাপের ফাইনালে খেলার সুযোগ তৈরি হচ্ছে। দু হাজার আঠারোর এশিয়া কাপ ফাইনাল ওয়ানডেতে বাংলাদেশ কিন্তু খেলেছিল ইন্ডিয়ার বিপক্ষে, যে ম্যাচে তিন উইকেটে বাংলাদেশ হেরেছিল। আর টি টোয়েন্টি এশিয়া কাপের কথা বললে দু হাজার ষোলো টি টোয়েন্টি এশিয়া কাপে কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়া কিন্তু ফাইনাল খেলেছিল, যেবার বাংলাদেশ ইন্ডিয়ার কাছে কিন্তু আট উইকেটের বড় ব্যবধান কিন্তু হেরে গিয়েছিল। এখন এই কথা হচ্ছে যে বাংলাদেশ এবং পাকিস্তান মধ্যকার আজকের ম্যাচে কোন দল জয়লাভ করবে এবং জয়লাভ করার আগে বাংলাদেশের একাদশ কীরকম হবে। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একাদশটি এটা হচ্ছে অধিনায়ক লিটন দাসকে একাদশে ব্যাক করবে কিনা। আমরা জানি যে গত ম্যাচে ইনজুরির কারণে কিন্তু সে খেলতে পারেনি, তবে আজকে যে আপডেট আছে সেই আপডেট অনুযায়ী লিটন দাস পেইন কিলার খেয়ে হলেও সে আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচে খেলতে চায়, কারণ আজকের ম্যাচে যদি আমরা জয়লাভ করি তাহলে আমাদের ফাইনালে ওঠার সুযোগ তৈরি হবে, আর নয়তো আমরা কিন্তু দেশে ফিরে আসবো। দেশে ফিরে আসবো বলতে আমাদের এশিয়া কাপ শেষ হয়ে যাচ্ছে, সেই হিসাবে লিটন দাসকে যদি একাদশে না নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের একাদশের ব্যালেন্সটা কিন্তু গত ম্যাচের মধ্যে আবারও ব্রেক হবে। সেক্ষেত্রে লিটন দাস পেইন কিলার খেয়ে হলেও কিন্তু একাদশে আসতে চায়, মানে ম্যাচটা খেলতে চায়। এবং লিটন যদি একাদশে আসে তাহলে কিন্তু টপ অর্ডারে একটা পরিবর্তন অটোমেটিকলি হয়ে যাবে, সেটা তামিম, সাইফ এবং ইমনের মধ্যে একজন বাদ যাবে। সাইফ হাসান তো বাদ যাচ্ছে না, কারণ লাস্ট দুই ম্যাচে দুইটা ফিফটি ঊর্ধ্ব ইনিংস খেলেছে। তামিম এবং ইমনের যে কোনো একজন বাদ পড়বে। গত ম্যাচে ইমন লিটনের জায়গাতে এসেছিল, কিন্তু ইমন বাদ পড়বে বলে মনে হচ্ছে না। লাস্ট ম্যাচে উনিশ বলে একুশ করেছে, যদিও এটা খুব আহামরি পারফরমেন্স না। তবে তামিম বাদ পড়বে এই কারণে, কারণ লাস্ট দুই ম্যাচে কিন্তু করেছে মাত্র শূন্য এবং এক রান। এছাড়া এই বছর এই এশিয়া কাপে যে পাঁচটা ম্যাচ খেলেছে মাত্র একটি ম্যাচে ফিফটি ঊর্ধ্ব ইনিংস বাদে বাকি চারটি ম্যাচে কিন্তু সব ফ্লপ করেছে। সেই হিসাবে তামিম এবার ড্রপ হতে যাচ্ছে। যদি লিটন কামব্যাক করে একাদশে তাহলে তামিম বাদ পড়বে, তামিম বাদ পড়লে ওপেন করবে ইমন এবং সাইফ, তিন নম্বরে লিটন দাস নামবে। চার পাঁচ ছয় নম্বর পজিশনের মধ্যে চার এবং পাঁচ নম্বর যথাক্রমে তাওহিদ হৃদয় এবং শামীম হোসেন পাটোয়ারি নামবে। যদিও তাওহিদ হৃদয় লাস্ট ম্যাচে ভালো করেনি, কিন্তু এর আগের ম্যাচে আটান্ন রান করেছে। তাছাড়া হৃদয়ের ব্যাকআপ একাদশের বাইরে নেই, হৃদয় নামবে। শামীমের ব্যাকআপ একাদশের বাইরে নেই, শামীমও লাস্ট ম্যাচে ভালো করতে পারেনি, তিন বলে একটা ডাক মেরেছে, তারপরে শামীম থাকবে।
জাকের আলী, যাকে বারবার বলা হচ্ছে তাকে বাদ দেওয়া হবে কিনা, তার জায়গায় সোহানকে আনা হবে কিনা, গত ম্যাচে কিন্তু ক্যাপ্টেন্সির অজুহাতে জাকের আলী খেলে গিয়েছে, কিন্তু গত ম্যাচও ভালো করতে পারেনি, পাঁচ বলে চার রান করে কিন্তু রান আউট হয়ে আউট হয়েছেন। এখন যদি লিটন দাস একাদশে ফিরে এবং অধিনায়কত্ব করে, সেক্ষেত্রে তারা চাইলে জাকের আলীকে বসিয়ে সোহানকে উইকেট কিপার দায়িত্বটা দিতে পারে। লিটন যদি একাদশে কামব্যাক করে সেক্ষেত্রে তানজিদ তামিম বাদ পড়বে, লিটন উইকেট কিপিং লিটন অধিনায়কত্বের দায়িত্ব পালন করবে, তখন জাকের আলীকে বসিয়ে তারা চাইলে সোহানকে খেলাতে পারে, অথবা যে কোনো একটা পরিবর্তনই হবে। আর বোলিং ডিপার্টমেন্ট কথা বললে বোলিং ডিপার্টমেন্টে পরিবর্তন হবে, কমপক্ষে দুইটা পরিবর্তন হবে। তিনজন যে পেসার রয়েছে, তিন পেসার মধ্যে কমপক্ষে একটা পেসার বাদ পড়বে। গত পাঁচটি ম্যাচে টানা মুস্তাফিজুর রহমান খেলে আসছে এবং দুর্দান্ত ভালো পারফর্ম করছে মুস্তাফিজুর রহমান। লাস্ট ম্যাচেও মোটামুটি ভালো বল করেছে, চার ওভার তেত্রিশ রানে এক উইকেট। মুস্তাফিজুর রহমান তো থাকছেই, বাকি যে দুইটা পেসার গত ম্যাচে একাদশে এসেছিল, তাসকিনের জায়গায় তানজিম সাকিব, শরীফুলের জায়গায় সাইফুদ্দিনের মধ্যে তানজিম সাকিব একাদশে টিকে যাবে, লাস্ট ম্যাচেও ভালো বল করেছে, চার ওভার উনত্রিশ রান দিয়ে এক উইকেট। তবে শরীফুল ইসলামের জায়গায় আসা সাইফুদ্দিন গত ম্যাচে ভালো বল করতে পারেনি, সাঁইত্রিশ রান দিয়ে এক উইকেট, সে বাদ পড়বে। তবে সাইফুদ্দিন বাদ পড়লে শরীফুল আসবে না, তার জায়গাতে তাসকিন আহমেদ একাদশে ব্যাক করবে। আর দুই স্পিনারের মধ্যে রিশাদ হোসেন হয়তো একাদশে টিকে যাবে, তিন ওভার সাতাশ রান দিয়ে দুই উইকেট পেয়েছিল লাস্ট ম্যাচে। তবে নাসুম আহমেদ বাদ পড়বে, কারণ নাসুম আহমেদ লাস্ট দুই ম্যাচ খেলে আট ওভারে সত্তর রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। লাস্ট ম্যাচে চার ওভারে চৌত্রিশ, আগের ম্যাচে চার ওভারে ছয়ত্রিশ, দুই ম্যাচে উইকেট শূন্য। তার জায়গাতে অফ স্পিনার মাহিদি হাসান একাদশে ব্যাক করবে। এই দুইটা পরিবর্তন বোলিং ডিপার্টমেন্টে হবে। ব্যাটিং ডিপার্টমেন্টে যদি অধিনায়ক লিটন দাস কামব্যাক করে তাহলে একাদশের মধ্যে তানজিদ তামিম বাদ পড়বে, আর যদি তারা চাইলে জাকির আলীকে বাদ দিয়ে যদি সোহানকে খেলায় খেলাতে পারে। তবে কমপক্ষে তিনটা পরিবর্তন একাদশে হবে। এখন কথা হচ্ছে যদি লিটন দাস ইনজুরি থাকে, সে একাদশে না ব্যাক করতে পারে, সেক্ষেত্রে একাদশ কীরকম হবে? সেক্ষেত্রে ওই তানজিদ তামিম, সাইফ এবং ইমন তিনজন একাদশে থাকবে, তখন হৃদয়, শামীম পাটোয়ারি থাকবে, তখন হয়তোবা জাকের আলী একাদশে টিকে যাবে। কারণ হচ্ছে জাকের আলীকে বলা হয়েছিল গত ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে জাকের আলী যেটা বললো যে সে এশিয়া কাপে যাওয়ার আগে নাকি তাকে বলা হয়েছে যদি লিটন কোনো কারণে ইনজুর্ড হয় বা একাদশে না খেলতে পারে সেক্ষেত্রে নাকি জাকের আলী কি অধিনায়কের দায়িত্ব পালন করা হবে। সেক্ষেত্রে যদি লিটন দাস যদি ব্যাক না করে সেক্ষেত্রে হয়তো বা জাকের আলী অধিনায়কের দায়িত্ব পালন করতে পারে, এবং জাকের আলী অধিনায়কের দায়িত্ব পালন করলে সোহানের আর একাদশে কামব্যাক করা হবে না। সেটা আলাদা বিষয় যে তারা যদি জাকের আলী খেলে অধিনায়কের দায়িত্ব পালন করে লিটন না আসে সেক্ষেত্রে তারা শামীমকে বসিয়ে চাইলে সোহান খেলাতে পারে। তবে আমার কাছে মনে হয় না যে তারা শামীম পাটোয়ারিকে বসিয়ে সোহানকে খেলাবে, তারা সোহানকে একাদশে আনলে সেটা বাদ পড়বে জাকের আলী। কিন্তু যদি জাকের আলী অধিনায়কের দায়িত্ব পালন করে সেক্ষেত্রে জাকের আলী বাদ পড়বে না। তবে লিটন দাস যদি কামব্যাক করে তাহলে হৃদয় তাহলে তামিম বাদ পরে লিটন অধিনায়ক হবে, আর অন্যদিকে জাকের আলী জায়গাতে তারা চাইলে সোহানকে আনতে পারে। তবে দুইটা পরিবর্তন তো একদম কনফার্ম, সেটা হচ্ছে তাসকিন আসবে সাইফুদ্দিনের জায়গাতে, আর একটা হচ্ছে মাহিদি হাসান আসবে নাসুম আহমেদের জায়গাতে। আপনাদের কাছে কি মনে হয় যে একাদশে কয়টা পরিবর্তন হতে পারে এবং এই একাদশটি কি আমরা পাকিস্তানকে হারাতে পারবো কিনা, এবং বাংলাদেশ পাকিস্তান ম্যাচে কোন দলের সম্ভাবনা সবচাইতে বেশি আজকের ম্যাচটি জেতার এবং আগামী আঠাশ সেপ্টেম্বর এশিয়া কাপের the mega final ম্যাচে উত্তীর্ণ হওয়ার? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লেখা পাঠাবেন। আল্লাহ হাফেজ।